বসে টিভি দেখো, এখন বাইরে যেন তুমি বের হবা না। আনাস বাইরে খেলা করছে, করুক একা একা। খুবই সুন্দর। আলু দিয়ে দিলাম এখানে, আলু দিয়ে দিয়েছি এখন। আয় এখানে এসে নিয়ে যাও আর একটা।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন রাফির মাদ্রাসায় যাচ্ছি, তো রাফির মাদ্রাসায় নামাই দিয়ে তারপরে আমি যাব চক্ষু হাসপাতাল, চোখটা দেখাতে আর কি ডাক্তারের কাছে, কারণ চোখটার অবস্থা আসলে খুবই খারাপ, অনেক ব্যথা আর অনেক জ্বালা করছে, আর পানি পড়ছে, মানে ময়লাও বের হচ্ছে সাথে চোখ থেকে। তো যাই হোক, সকালবেলা রান্না করিনি, গতকালকে রান্না করিলাম খিচুড়ি রাতের বেলা বেশি করে, তো সেই খিচুড়ি সকালবেলা গরম করেছি, করে খেয়ে দিয়ে এই তো বের হলাম আলহামদুলিল্লাহ। রাফির মাদ্রাসায় নামাবো, তারপরে যাব হাসপাতালে। আর রাফির আব্বু আজকে একটা জিনিস কিনবে, সেটা আপনারা পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওর ইনকামের টাকা দিয়ে। তো দেখেন রাফির মাদ্রাসায় নামিয়ে দিয়ে আমরা কিন্তু রাফির মাদ্রাসা থেকে অনেক দূরে আমাদের এই হাসপাতালটা, মানে রাফির মাদ্রাসা থেকে না হলেও 15-20 কিলো হবে, 20 কিলো হবে না মনে হয়, হয়তো বা 15 কিলো হতে পারে। তো সেখানে আমাদের এই ঝিনাইদহ সরকারি চক্ষু হাসপাতাল। তো চক্ষু হাসপাতালে আসলাম, এসে অনেক কষ্ট করে ডাক্তার দেখাইছি। কারণ কষ্ট বলতে কেন বললাম, মানে সাথে যদি একটা লোক থাকতো তাহলে দেখা যাচ্ছে সে আনাসের ধরতো রাখতো, আমি ডাক্তার দেখাতাম। সরকারি হাসপাতালে এলে বুঝতেই তো পারছেন কত মানে পাল্লা পাল্লি দিয়ে টিকিট কাটতে যে এক সিরিয়াল, ডাক্তার দেখাতে যে আরেক সিরিয়াল, এইভাবে করতে করতে ডাক্তার দেখাইছি। আনাস তো খুব জ্বালাতন করেছে, ওখানে থাকবেই না কোনো রকম মানুষের ভিতরে, আইসক্রিম খাবে, এ খাবে তা খাবে, এরকম নানান রকম বাহানা ধরছে, ধরে ধরে সে কি কান্নাকাটি মানুষের সামনে। তো সেইভাবে মানে যে অনেক জুলুম করে অনেক কষ্ট করে ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখিয়ে রাফির মাদ্রাসায় আসবো, তখন দেখি রাফির আব্বু দেখেন এই ছাগলটা কিনেছে। আমি এই ভিডিও শুরুতে বলিলাম না যে রাফির আব্বু নিজের ইনকাম দিয়ে একটা জিনিস কিনবে আজকে। তো আমি মাদ্রাসায় রাফির ছুটি হলো, ছুটি হলে আমরা মাদ্রাসায় আসলাম। আর আমি যে চক্ষু হাসপাতালে ছিলাম, তো যাই হোক রাফির আব্বু ছাগলটা কিনেছে। এটা হচ্ছে খাসি ছাগল, মানে পাটি না, খাসি। তো খাসিটা কিনেছে। এটা হচ্ছে যে আমাদের গাড়ির ব্যাটারিটা যখন কিনা হইল তখন যে আমরা একটা লোন নিলাম এনজিও থেকে, সেই লোন প্রতি সপ্তাহে বুধবারে কিস্তি দেওয়া লাগে। তো সেই কিস্তির সাথে অতিরিক্ত কিছু রাফির আব্বু টাকা রাখতো প্রতি সপ্তাহে ওই বুধবারের দিনকে, মানে কিস্তি ছিল আমাদের 500 টাকা, আর ওর সাথে 600, 650, মানে এক একদিন এক এক রকম, কোনো সপ্তাহে 100, 150, এইভাবে কিস্তি মানে ওই কিস্তির সাথে সঞ্চয়, এটা বলে মানে সঞ্চয়। তো সেই সঞ্চয় রাখতো 100-150 টাকা এরকম করে, এক এক দিন এক এক রকম, এক এক সপ্তাহে এক এক রকম। তো সেই সঞ্চয়ের টাকাগুলো দিয়ে ও জমিল কত, ওর হচ্ছে জমিল মনে হয় 5,000 টাকা মতন জমিল। তো সেখান থেকে মানে এই কয় টাকা খরচ করেছে। তারপরে আর এই ছাগলটা যখন কেনে তখন অল্প কিছু টাকায় শর্ট খেয়ে গেল। তো আমার কাছ থেকে আবার 900 টাকা নিয়েছে রাফির আব্বু, ওইটা নাকি ও দিয়ে দেবে পরে, মানে আমার কাছ থেকে 900 টাকা ধার নিয়েছে রাফির আব্বু। তো ধার নিয়ে তারপরে ওই ছাগলটা কিনেছে ও, খাসি ছাগল। ওইটা যখন নতুন ব্যাটারি কিনবে আবার, তখন আবার নাকি ওই খাসি বিক্রি করে দেবে, খাসি বিক্রি করে দেবে আর কিছু টাকা লোন নেবে, নিয়েতে আবার ব্যাটারি কিনবে সামনে ঈদের সময় আর কি। তো যাই হোক, ওর আমার কাছ থেকে 900 টাকা লোন নিল। আর আমি এই যে আমার আনাসের রাফি অনেক দিন ধরে বিরিয়ানি খেতে চাচ্ছিল। তো আসলে ছেলে পেলে যখন মার কাছে কিছু খাতি চাই, তখন যদি না খাওয়াতে পারা হয় কি যে কষ্ট লাগে, সে কষ্ট আসলে কি বলবো। আর আমাদের বাড়ির পাশে একটা ছোট বাচ্চা আছে আনাসের মতন, সে সব সময় এটা ওটা ফল এটা ওটা খায়, সেটা দেখে আনাস সরাসরি চায় না, কিন্তু মানে ওর মুখ দেখলে আমি বুঝতে পারি যে জিনিসটা ওর অনেক খাতি মন চাচ্ছে। তো কিছুদিন আগে ওরা হচ্ছে আপেল খাচ্ছিল, তো আপেল খাওয়া দেখে আনাস এসে আমার মানে জড়িয়ে ধরে এত আদর করছিল, তো আদর করা দেখেই আমি বুঝলাম যে ঠিক আনাস ওই আপেল খাবে, খাওয়ার জন্য আমার এত আদর করছে এসে। কিন্তু সরাসরি আমার দুটো ছেলে আল্লাহর রহমতে কেউ কারোর খাওয়া দেখে লোভ করে না। অনেক বাচ্চারা আছে দেখবেন মানুষের খাওয়া দেখলেই লোভ করে, চাই কান্নাকাটি করে। তো আনাস এমনি অন্য কিছু নিয়ে কান্নাকাটি করে, কিন্তু কোনো সময় মানুষের খাওয়া দেখলেই কান্নাকাটি করে না। তো ওই আমার জড়িয়ে ধরে, এটা গত পরশু দিনকের ঘটনা, জড়িয়ে ধরে বলছে, আম্মু তোমার অনেক ভালোবাসি, তোমার জন্য আমি শুক্রবারে দোয়া করি আল্লাহর কাছে। তো এই কথা শুনেই আমি বুঝতে পারলাম ঠিক আপেলটা আমার ছেলের খাতি মন চাচ্ছে। তো এই জন্য আমার রাফি আনাসের জন্য আমি কয়টা আপেল, কয়টা আঙ্গুর আর কয়টা মালটা, বেশি না অল্প পরিমাণে কিনেছি, মানে ওরা খাবে এতটুক শুধু। তো এখন পূজার সময় তো হিন্দুদের ফল লাগে বেশি, এই জন্য ফলের প্রচুর দাম। আগে যা দাম ছিল তার থেকে মনে হয় প্রতি কেজি ফলে 100-150 টাকা দাম বেড়েছে, এই জন্য বেশি ফল কিনলাম না। পূজা শেষ হলেই ইনশাল্লাহ পরে কিনবো। তো আমাদের ছাগলটা নিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে এই যে বোরকা হিজাব টিজাব সব ধুয়ে দিলাম গরমেতে। আর আমার চক্ষু হাসপাতালে ডাক্তার আলহামদুলিল্লাহ দেখাইছি, খুব বেশি বড় সমস্যা না। 4টে ওষুধ লিখে দিয়েছে, ড্রপ লিখে দিয়েছে, এগুলা দিলে নাকি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমি দেখেন বিরিয়ানি রান্না করার জন্য যা যা কিছু দরকার সবই গুছগাছ করে নিয়েছি অফ ক্যামেরায়। মুরগির গোশ দিয়ে রান্না করব। এদিকে চাল আগে থেকে ধুয়ে রেখে দিলাম, পেঁয়াজ কাটিছি, কাঁচামরিচ ফালি, আজকে একটু আলু দেব, তার জন্য এই যে দেখেন এক বাটি আলু কাটিছি। তো যাই হোক, ছেলেপেলের আসলে কিছু খাওয়ালে যে কত শান্তি লাগে মার, সেটা একমাত্র মাই জানে। তো আমার আনাস আর রাফির কিন্তু ছোট মানুষ তো, পোলাও চাল দিয়ে এরকম বিরিয়ানি রান্না করে দিলে ওরা খুব পছন্দ করে। তো এই জন্যই আমি, ওরা এটা বলিনি, কিন্তু আমি বুঝতে পারিছি যে আমার ছেলেদের অনেক দিন ধরে আমি বিরিয়ানি খাওয়াই না রান্না করে। তো এই জন্য রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি এই যে মাটির চুলায় রান্না করব, কারণ সিলিন্ডারে বেশি গ্যাস নাই, অল্প গ্যাস আছে, কোনো রকম ছোটোখাটো টুকটাক কাজ করা যাবে। বেশি মানে বিরিয়ানি রান্না করতে গেলে আজকেই গ্যাস শেষ হয়ে যাবে, এই জন্য আর আমি বিরিয়ানি রান্না করলাম না। আর আমার কারেন্টের চুলার এখনও কারেন্টের লাইন ঠিক করা হয়নি, তো জানি না কবে ঠিক করা হবে। ইনশাল্লাহ কারেন্টের লাইন ঠিক করে রান্না করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও করে। তো আমি এদিকে রান্না করছিলাম, আর ওদিকে রাফির আব্বুর ওই যে ছাগল কিনে নিয়ে এসে, তো ওই ছাগলের ঘর বানাচ্ছে। আমাদের যে একটা চকি পড়ে আছে দেয়ালের গায়ে, রাফির ঘরে ছিল এক সময় যে চকিটা, ওই চকিটা কেটে ছাগলের ঘর বানাচ্ছে, যাতে ছাগলের ঠান্ডা না লাগে, ওই খাটের মানে ওই চকির পারে ঘুমাবে, এরম একটা ঘর। তো এদিকে আমি পেঁয়াজ টিয়াজ এই যে দেখেন সব চুলোয় দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করব।
না চাল আছে। দেখেন পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। গ্যাসের চুলা না তো যে আসতে দেবো, যে জাল দেখেন কি জোরে জ্বলছে। পেঁয়াজ উঠে এখন আলুগুলো ভেজে নেব। আরে বাবা, চুলো লিভে গেছে।
তো দেখেন আমি মশলাটা দিয়ে দিয়েছি। রেডিমেড মশলা দিয়ে তো প্যাকেটের গায়ে সব কিছু লেখা থাকে যে কিভাবে রান্না করতে হয়। দেখুন দুধ দিয়ে দেব, আর এইটুক দেবো পোলাওতে, পোলাওয়ের চাল। আর ওই দেখেন ওই কড়াইতে রান্না করব। হ্যাঁ হ্যাঁ, আনাজ কার্টুন দেখছে, লবণ দিতে মনে নেই। তো দেখেন মাংসটা রান্না হচ্ছে, এখানে ঠকপক করে ফুটছে। এই যে চিকেন বিরিয়ানি আজকে রান্না করছি আমি, চিকেন বিরিয়ানি। আলুগুলো দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে এক চিমটি হলুদ দিয়াতে। এই যে বিরিয়ানির মশলা একটু হালকা অল্প পরিমাণে রেখে দিলাম, বেশি না, অল্প পরিমাণে। তো দেখেন গোশটা রান্না করা হয়ে গেছে আমার, তো এখানে রেখে দিলাম। এই যে সে আলু দিয়ে। আর এখন আমি চালটা খুব ভালোভাবে ভেজে নেব। চালটা ভালোভাবে ভেজে নিয়ে দেখেন বোতল আর পানি, বাসি পানি, এই বোতলে করে আমি পানি হচ্ছে বিরিয়ানি হোক আর পোলাও হোক মেপে দিই। মেপে দিলে তাহলে ভাতটা খুব ঝরঝরে হয়। তো চালটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। ওয়ালাইকুম আসসালাম। যাও টিভি জুড়ে বসে বসে দেখো গে, যেন বাইরে বেরোবো না, আনাসের সাথে যেন মারামারি না হয়। খালি দুই ভাই মারামারি করে।
সময় হলে আমি বলবানে, তোমার যা বললাম তাই। এখানে একটু বসে বসে টিভি দেখো, এখন বাইরে যেন তুমি বের হবা না। আনাজ বাইরে খেলা করছে করুক একা একা। আমি আসছি যে রান্না শেষ করে। আসরের আজান দিয়ে দিয়েছে। তো দেখেন মেপে মেপে যা চাল তার ডাবল পানি দিয়ে দিয়েছি। আর চালগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি একদম মচমচে করে। খড়ির চুলোয় মনে হয় জীবনে প্রথমে বিরিয়ানি রান্না করছি, আজকেরটা বেশি মজা হবে মনে হয়। দেরি করো। দেখেন চালগুলো খুবই সুন্দর। আলু দিয়ে দিলাম, এখানে আলু দিয়ে দিয়েছি, এখন গোশটাও দিয়ে দেব। এ ভাত এখনো হয়নি, আগে তুমি গোশ খাও, ভাত পরে দিবানে ঘরে যাইয়া, এখনো ভাত হয়নি। কড়াই হয়ে গেছে ছোট্ট, একটা বড় কড়াই কেনার দরকার, মাঝে সাঝে লাগে। রাফি ও জ্বালায়ও না, তোমারও তো দিয়েছি, জ্বালায়ও না। আয় এখানে এসে নিয়ে যাও আর একটা। দাঁড়াও দিচ্ছি না, পরান গরম। আনাস একবার আমার হাতে মেরেছে কামড়। তো দেখেন এই যে এক কড়াই বিরিয়ানি রান্না শেষ, গোশ কম হয়ে গেছে, তো এখন ঘরে নিয়ে যাব। আর এই যে ওইটা ওখানে দিয়ে না, ও হয় না কি ওখানে ছাগলের ঘরে দেখেন রেডি, এটা এরপরে শোবে।
তো দেখেন এক কড়াই বিরিয়ানি মাশাল্লাহ অনেক সুন্দর, খড়ি চুলোয় রান্না করেছি, আরও বেশি মজা হয়েছে দেখেই মনে হচ্ছে। তো আমার ফোনে তো ফ্ল্যাশ লাইট আপাতত নষ্ট, জানি না আবার কবে ঠিক হবে, অটোমেটিক ঠিক হয়ে যায়। আর দোকানে সার্ভিসিং করতে গেলে ওরা বলে ঢাকায় নিয়ে যেয়ে ঠিক করে নিয়ে আসেন, আমরা পারবো না, আবার এমনিতেই ঠিক হয়ে যায়। তো যার কারণে আপাতত ফোনের লাইট নাই।
তো এই তো বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফোনের লাইট থাকলে দেখতে পারতেন। তো এখন আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ খাবো, খেয়ে দিয়ে আনাসের ঘুম পাড়াবো, তারপরে ছাগলের ঘর বানাতে হবে আবার। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।